হ্যাঁ, এটাই আমার লাস্ট video, কারণ আমি গত 1.5 বছর ধরে video বানাচ্ছি, না কোনো লাইক পড়ছে, না কোনো ভিউজ আসছে। ইউটিউব ভিডিওতে লাইকের চেয়ে ভিউজটাই দরকার, কিন্তু না আসছে কোনো ভিউজ। তাই আমি ভেবে নিয়েছি আজকের ভিডিওতে যদি না কোনো ভিউজ আসে তাহলে আমি আর video বানানো বন্ধ করে দেবো। অনেক video বানিয়েছি, একটা সময় video বানাতে বানাতে মানুষের আর ভালো লাগে না, ঠিক তেমনই আমারই আর video বানাতে বানাতে ভালো লাগে না। যাই হোক, যারা আমাকে অনেক সাপোর্ট করেছে তাদের সবাইকে জানাই অনেক ধন্যবাদ এতটা আমাকে সাপোর্ট করার জন্য। আমি আর আজকে তোমাদের ভিডিওতে জানাবো না যে আমাকে লাইক করার জন্য, কমেন্ট করার জন্য, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। যদি না আজকের ভিডিওতে ভিউজ আসে, সত্যিই আমি আর video বানাবো না, এটাই আমার লাস্ট video. এমনকি তোমরা রিকোয়েস্ট video আমাকে বানাতে বলো না যে কেমন video তোমরা দেখতে চাও, আমি তাহলে সেইভাবে সেরকম ধরনের video বানাবো, সেটাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও না। ঠিক আছে, সেটাই আমি ডিসিশান নিয়ে নিয়েছি যে আজ থেকে আমি আর video বানাবো না। তো বন্ধুরা, যারা আমাকে সাপোর্ট করছো অসংখ্য ধন্যবাদ, সবাই ভালো থেকো।